আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা, আমি তোমাদের যে বীজগণিতের রাশি 2024 শুরু করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা ময়মনসিংহ বোর্ড 2024 কোশ্চেন নং 1 শুরু করতে যাচ্ছি, কেমন? তো যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি, কেমন? এখানে দেখো দেওয়া আছে তোমার দেখো ফাংশন x সমান সমান এত এবং এত। তাহলে এখানে দেখো আমাদের এখানে 7 √7 এর ভিত্তি লগ নির্ণয় করতে বলা হয়েছে ক নম্বরে। তাহলে চলো আমরা প্রথমে 7 এবং 7 লগ ভিত্তি লগটা করে ফেলি, কেমন? দেখো এখানে 7 ভিত্তিক লগ যদি আমরা করি তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে ক নম্বর লেখো, তারপরে এখানে দেখো 7 7 এর ভিত্তি 7 ভিত্তিক লগ, এর 7 ভিত্তিক লগ কত দেখো লগ তাহলে 7, ঠিক আছে? তাহলে আছে কত 7 √7, ঠিক আছে? তাহলে দেখো এটা আমাদের মূল অঙ্কটা। তাহলে এখন দেখো আমরা একটু ক্লিয়ার করে করি এটা। এখান দেখো লগ যদি এখান থাকে 7, তাহলে এখান দেখো লগ এত, এই লগটা দেখো এখানে রুটের মান আমরা জানি কত হাফ, এটা নামাইলাম আমরা। তাহলে দেখো এখন এখানে লগ দেখো এখানে 7, তাহলে দুইটা মিলে আমরা যদি একটা 7 নেই তাহলে দেখো এইটার এক, এটা কোনো কিছু না থাকলে তাহলে এখানে 1 আছে, তাই না? তাহলে 1 আছে আর এটা দেখো হাফ আছে, তাহলে আমরা এখানে একটা যদি নেই তাহলে আসতেছে 1, যেহেতু গুণ আছে তাই এটা কি হবে প্লাস হবে, এত আসতেছে, ঠিক আছে? তাহলে এখন দেখো লগ 7 7, এখানে দেখো এই দুইটা যদি আমরা লসাগু করি তাহলে কত আসতেছে 2, এখানে দেখো এটা লসাগু করলে 2 অক্ষে 2 প্লাস 1, তাহলে এখানে দেখো আসছে কত এটা, তাহলে লগ 7 7 এখানে আসতেছে কত তোমার 3 আর নিচে 2। তাহলে দেখো এটা যদি আমরা সামনে নিয়ে আসি 3/2 লগ 7 7, তাহলে দেখো আমরা জানি এইটুক সমান সমান কত হয়ে যায় 1 হয়ে যায়। তাহলে এখানে দেখো 3 ইন্টু 1, তাহলে সমান সমান আসতেছে কত 3/2, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে দেখো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো যে তাহলে এটার আনসার কি 7 √7 এর 7 ভিত্তিক লগ সমান সমান কত 3/2, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটা আমাদের ক নম্বর। তাহলে চলো আমরা দেখি খ নম্বরে কি বলেছে। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো খ নম্বরের আমাদের দেখাও যে এত সমান সমান এত। দেখো ফাংশন 1/x, এখানে ফাংশন 1 মাইনাস x। দেখো এইখানে এইটা দেওয়া আছে, আমরা এই দেওয়া আছে থেকে খুব অনায়াসে এটা করতে পারবো। তাহলে দেখো এখানে আমাদের দেওয়া আছে এটা কি, এটা আমরা লিখে নিব।
দেওয়া আছে আমি লিখে নিই, কেমন সময় কম। প্রিয় শিক্ষার্থীরা দেখো দেওয়া আছে, আমি এটা লিখে নিয়েছি ফাংশন এক্স সমান সমান এত। তাহলে দেখো এখানে আমাদের এই দুইটা জিনিস করতে বলছে, দেখাতে বলছে এত সমান সমান এত। তাহলে দেখো ফাংশন ওয়ান বাই এক্স, তোমরা এখানে কি ফাংশন ওয়ান বাই এক্স নামাই দিতে পারো, এখানে বাম পক্ষ ডান পক্ষ লেখার দরকার নাই। এক্ষেত্রে তোমরা কি করতে পারো, সমান সমান দিয়ে দেখো আমি এইটুকু দেখাই আর করেই এখানে, সুতরাং এখানে ফাংশন এত, দেখো এখানে এত আছে, তাহলে এটা এখানে বসাই দাও ওয়ান বাই এক্স। তাহলে যেখানে যেখানে এক্স আছে সেইখানে সেখানে এটার মান আমরা বসাই দিব, কেমন? দেখো তাহলে এটা যদি আমরা মান বসাই দিই তাহলে এখানে দেখো যেখানে এক্স আছে সেখানে ওয়ান বাই এক্স বসবে। একটা দাগ নাও সুন্দর করে, তাহলে ওয়ান বাই এক্স, এখানে দেখো কিউব দাও মাইনাস, এখানে দেখো থ্রি, তাহলে one by x square plus one, ঠিক আছে। আর এখানে দেখো এক্স আছে one by x one, one by x, ঠিক আছে। দেখো এই মানগুলো আমরা উঠাই নিলাম। এখন দেখো এখন আমরা যেটা করব একটু ভালো করে খেয়াল করো। আচ্ছা দেখো তাহলে এখানে দেখো আমরা মানগুলো বসাই দিব, তাহলে আসতেছে এ কিউব, এখানে দেখো three x square plus one, আর এখানে এত আমরা দেখো এটা নামাই নিলাম। এখন দেখো আমরা যদি এটা এভাবে টানি তাহলে আসতেছে, দেখো আমরা এখানে লসাগু করব, দেখো তার আগে এই যে আমরা থ্রিটার একটা এখানে দেখো থ্রি, এটা কিন্তু উপরে, এটা মাথায় রাখবা। আচ্ছা আমি একটু সাজাই নিই, তোমরা একটা লাইন কম করবা। Three x square plus one, এখানে দেখো যদি আমরা এটা গুণ করি তাহলে আসতেছে এক্স, আর এটার সাথে যদি আমরা নেই ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা এটা লসাগু করবো উপরে, দেখো উপরে লসাগু করলে এক্স লসাগু কিউব আছে, দুইটা লসাগু করলে এক্স কিউব, সবসময় মাথায় রাখবে একই জিনিস থাকলে বড় লসাগু নেবা। এটা দেখো এটা বাদ যায়, তাহলে এখানে থাকতেছে ওয়ান মাইনাস, এখান থেকে স্কোয়ার করলে থ্রি এক্স, কারণ একটা এক্স বেশি থাকে, আর এখানে দেখো প্লাস আছে ওয়ানের সাথে এক্স গেলে এক্স কিউব, ঠিক আছে। এখন দেখো তুমি যদি নিচেরটা লসাগু করো তাহলে নিচেরটা লসাগু আসছে কত, এখানে দেখো এক্স কিউব, তাহলে এখানে সরি এখানে এক্স স্কোয়ার, এখানে যদি একটা, তাহলে এখানে দেখো এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। এটা একটু তোমরা মাথায় রাখবা। এখন দেখো আমরা যদি এটা উল্টায় দিই তাহলে এখানে আসতেছে কত, এখানে দেখো এইটা আমরা নামাবো, এটা আমরা সাজাও নিতে পারি বা এভাবেও রাখতে পারো, কোনো সমস্যা নেই। যা সে নামাও three x plus x cube, নিচে আছে তোমার এক্স কিউব ইন্টু এই দেখো এটা আছে, এটা উল্টে যাবে, এক্স স্কোয়ারটা উপরে চলে যাবে আর নিচে চলে আসবে কত এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন দেখো এটা যদি হয় তাহলে এটা যদি আমরা কেটে দিই তাহলে এখানে থাকে কত একটা এক্স, তাহলে এখানে দেখো একটা এক্স থাকছে, তাহলে নিচে থাকছে একটা এক্স, আর এখানে যা ছিল ওইটাই রয়ে গেছে। আর এখানে দেখো আমরা এটা এভাবেই রেখে দিব থ্রি এক্স plus x cube, ঠিক আছে। দেখো তাহলে আমাদের একটা পক্ষ আমরা পেয়ে গেলাম যে ফাংশন 1 বাই এক্স দ্বারা যদি করি তাহলে আমাদের এইটা আসে। এখন দেখো আমরা যদি এখন এইখানে দেখো আমরা এখানে স্পেস আছে, আমরা এখানেই করি এটা, তোমরা এটা করে তারপরে এখানে দেখো আমরা এইটার মধ্যেই আবার ব্যবহার করতে পারি। আচ্ছা আমি আর একটা পেজ করি না, এখানে সুন্দর হবে। তাহলে এখানে দেখো দেওয়া যাইতেছে কত তোমার যে আচ্ছা একটা পেজ নিয়ে নিই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন তাহলে যদি আমরা এইটা বসাই এটার মধ্যে, তাহলে সুতরাং এটার মধ্যে নামাইতে হবে কত এফ দেখো 1 বাই এক্স। তাহলে এখানে দেখো যে কয়টা তোমার এক্স আছে এখানে সবগুলোর মান কি বসবে 1 বাই এক্স বসবে। তাহলে এখানে নামাও এক্স, দেখো হোল কিউব হয়ে যাবে, মাইনাস আছে নামাও 3 1 বাই এক্স স্কোয়ার হয়ে যাবে প্লাস 1। সেম টু সেম এখানে দেখো এক্স এর জায়গায় কি আসবে 1 বাই এক্স বসবে, আর এখানে দেখো 1 আছে, এখানে দেখো 1 বাই এক্স এটা বসবে, কিন্তু এখানে দেখো যেহেতু এটা মাইনাস আছে তাই এটা কি করে দিলাম আমরা, এখানে মাইনাস বসার কথা কিন্তু আমরা প্লাস করে দিলাম, তাছাড়া সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি আমরা নামাই তাহলে দেখো এইটা অনুসারে এখন আমরা করব, একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে দেখো এখানে আমরা উপরে যেটা করব ঘন সূত্র বসাবো 1 cube minus 3 1 square x plus 3 1 x square minus x cube, ঠিক আছে। এখন দেখো এটা 3 দাও, এখন তারপরটা দেখো এটা আবার সূত্র পড়বে, এখানে দেখো a minus b whole square সূত্র পড়বে, তাহলে এত square minus 1 x plus x square, ঠিক আছে, এটা ব্র্যাকেটে রাখো প্লাস 1, ঠিক আছে। আমাদের দেখো এই পর্যন্ত এটা চলে আসছে। তারপর দেখো এখানে আমরা এটা কি করতে পারি, এখানে দেখো এটা যদি আমরা এই করি আরেকবার কাউন্ট করে নিই, তাহলে এখানে দেখো আসছে কত 1, আর এটা কেটে যায়, তাহলে এখানে শুধু x থাকে, x এটার সাথে কি হয়ে যায় গুণ হয়ে যায়, ঠিক আছে। এটি একটু মনোযোগ সহকারে দেখো, এখানে দেখো তাহলে আমরা যদি এটা কাউন্ট করি এখানে 1 নামাও, আর এখানে গুণ করলে আসতেছে কত দেখো 3x plus 3x square minus x cube. দেখো 3 এখানে যদি আমরা ই করি তাহলে 2x plus x square bracket plus 1, নিচে দেখো এটা যদি আমরা সাজায় লিখি তাহলে এটা 1 মাইনাস এক্স এভাবে থাকে। তাহলে দেখো 1, এখানে দেখো 3x যা আছে নামাও, 3x square যেটা আছে নামাও, এখানে দেখো x cube, তাহলে দেখো এই 3 সবার সাথে মাইনাস 3 সবার সাথে গুণ হবে, তাহলে দেখো এখানে আসতেছে 3 মাইনাস মাইনাসে প্লাস 3 দুগুণে 6x, তারপর আসতেছে কত তোমার প্লাস, এ দেখো প্লাস ছিল তাহলে প্লাস মাইনাস মাইনাস, তাহলে আসতেছে কত 3x square, আর এখানে দেখো প্লাস বাইরে ছিল ওয়াই সেখানে বসবে, কেমন। তাহলে দেখো আর নিচে যা ছিল নিচে আমরা কিছু করবো না, এটা এইভাবে রাখো।
ঠিক আছে। দেখো তারপরে একটু খেয়াল করো, তারপরে যদি আমরা এখানে দেখো, এখানে যদি আমরা কাউন্ট করি, এখানে দেখো এখানে 3x square, এখানে 3x square plus minus এটা কাটা, ঠিক আছে। আর তারপর দেখো এখানে আসতেছে কত আমাদের, এখানে দেখো 1 আর 1, এই 2টা এখানে আমরা লিখবো। তারপর দেখো এখানে কত আছে 3x, আর এখানে কত আছে 3x, 6x, তাহলে তিনটা থেকে তিনটা যায়। দেখো এখানে প্লাস আছে, তাহলে এখানে প্লাস 3x দাও। তারপর আসছে তোমার দেখো এখানে মাইনাস কত আসছে, মাইনাস আসছে হলে এখানে মাইনাস আসছে এখানে দেখো এক্স কিউব, আর এখানে দেখো কত আসে 3 আসছে, আর নিচে যা আছে ওটা দরকার নেই, এভাবে রাখো। তারপর দেখো এটা যদি আমরা সাজায় লিখি তাহলে এখানে আসতেছে -1, আর এখানে দেখো প্লাস 3x, আর এখানে তোমার এক্স কিউব, ঠিক আছে। দেখো আমাদের এটা এইভাবেই আসছে। এখন আমরা একটু ক্যালকুলেশন করে নিই। দেখো এখানে আমরা যদি এটা এক্স আর এই যে এইটা দেখো আমরা বাহে এদিকে নিয়ে আসি, তাহলে এটা দেখো মাইনাস আছে, এই মাইনাসটা এখানে চলে আসবে এক্স, আর এটা ওইখান দিকে চলে যাবে, ঠিক আছে। এখন দেখো উপরের এই লাইনটায় আমরা কি করব, মাইনাস যদি কমন নেই তাহলে 1, এখানে দেখো সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, 3x plus x cube, আর নিচে দেখো এটা থাকার ফলে এক্স এক্স, দেখো এটা কাছে চলে আসছে, তাহলে এটা কেটে দাও, তাহলে দেখো আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ দুইটা কি হয়ে গেছে, এক হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা বলতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তারপরেও কারো কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। চলো আমরা গ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে আমাদের প্রমাণ করতে হবে যে a cube plus 8 by a cube এত সমান সমান এত, আর এখানে দেওয়া আছে কত আমাদের এত। তাহলে দেখো আমরা প্রথমে দেওয়া আছে এটা গ নম্বরে লিখে নেই, দেওয়া আছে এ সমান সমান √5 প্লাস √3, ঠিক আছে। এখন দেখো এটার যদি আমরা বিপরীত করি তাহলে হচ্ছে কত, আচ্ছা এখানে 1, এখানে দেখো √5 প্লাস √3। তাহলে দেখো এখান থেকে আমাদের অঙ্কটা শুরু, তোমরা জানো প্রত্যেকটা এই অঙ্কগুলো যা থাকবে তার বিপরীত এই দ্বারা কি করতে হবে, হর ও লবকে গুণ করতে হবে। তাহলে এটা আমরা দেখো প্লাস আছে যেহেতু এখানে, তাহলে এটার হর ও লব আমরা কত গুণ করব, √5 মাইনাস এত, রুট ফাইভ মাইনাস এত। তাহলে দেখো এটা যদি গুণ করি তাহলে এখানে আসতে, আচ্ছা এটা আমরা এখানে পাশাপাশি নামাই নিয়ে আসবো কারণ এটা আমাদের কাজে লাগবে, অন্যটার মতো এটা হবে না। দেখো এটা সূত্র নামে হোল স্কোয়ার মাইনাস এত, তাহলে রুট ফাইভ রুট থ্রি, তাহলে এখন দেখো বা ওয়ান এত, এখানে দেখো যদি সূত্র নামে তাহলে এখানে ফাইভ আসে, এখানে কত আছে থ্রি আসে, এখানে দেখো ফাইভ মাইনাস রুট থ্রি বা এ সমান সমান এখানে দেখো টু থাকে, তাহলে এখানে আসতেছে রুট ফাইভ মাইনাস রুট থ্রি বা দেখো এটা আমরা এটার সাথে গুণ করে দিব টু এর সাথে চলে আসবো, তাহলে এখানে রুট ফাইভ থাকছে আর রুট থ্রি থাকছে মাইনাস, ঠিক আছে। তাহলে এখানে দেখো দুইটা মান আমরা পাইলাম এ আর এটা এ। দেখো যেহেতু আমাদের অঙ্কটা একটু খেয়াল করো, যেহেতু অঙ্কটা আমাদের কি আছে a cube plus eight by a cube, তাই আমরা এটা প্লাসের একটা মান বের করে নেব দুইটার, ঠিক আছে। দেখো দুইটা যদি প্লাসের একটা মান বের করে নেই, এখানে a plus one by a, এই দুইটার মান যদি আমরা বের করে নিই, দেখো তাহলে আসছে কত এখানে রুট ফাইভ প্লাস রুট থ্রি, এখানে প্লাস আছে, এই যে প্লাসের মান দেখো এইটুকুর মান আসতেছে কত এখানে টু, সরি এখানে টু, দেখো এই টু, তাহলে এটার মান আসতেছে ফাইভ বাই রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে থাকছে কত টু রুট ফাইভ। এখন দেখো আমাদের যে প্রমাণ করতে বলছে বাম পক্ষ, আমরা এর বাম পক্ষটা লিখে নিব, একটু ভালো করে দেখো। বাম পক্ষ দেখো a cube plus eight by a cube, বাম পক্ষ a cube plus eight by a cube। তাহলে আমরা জানি একটা পূর্ণ সংখ্যা, দেখো আমরা যদি এইটে ভাঙ্গাই 2 2 4 4, দেখো কয়টা থাকে তিনটা, তাহলে a cube plus two a whole cube দাও, ঠিক আছে। তাহলে এখন সূত্রটা নামাও, a plus two a whole cube minus three a two a, তারপর আসতেছে এ প্লাস টু এ। দেখো এই সূত্রটা পূর্ণাঙ্গভাবে তোমরা নামাবা, তারপর এ কেটে দাও, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা মান এই যেটা পেয়ে গেছি, মানটা আমরা নামাবো টু রুট ফাইভ থ্রি, এখানে দেখো এই যে টুটা আছে এখানে টুটা আসবে, আর এই যে এটার মান কত মনে আছে তোমাদের টু রুট ফাইভ, এ দেখো আমি পাশাপাশি লিখেছি যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে দেখো এখানে তিনটা দুই আমরা জানি এইট হয়, আর একটা ফাইভ থাকে, আর একটা ফাইভ এভাবে বের হয়। কিভাবে বের হলো দেখো 2 গুণ 2 গুণ 2 8, আর রুট ফাইভ রুট ফাইভ, তাহলে এখানে ফাইভ রুট ফাইভ, তাহলে এখানে কত ফাইভ আসতেছে। এখানে দেখো 2 দুগুণ 4, 3 4 কত 12 রুট ফাইভ, ঠিক আছে। আর এখানে 5 8 কত 40, নামাও রুট ফাইভ, দেখো 12 থেকে যদি 40 যায় তাহলে থাকে কত 20, দেখো 28 রুট ফাইভ, ঠিক আছে। তাহলে দেখো এটা আমাদের কি ডান পক্ষ, তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, এটা খুব ইজি এবং তোমরা খুব সহজেই পারবা। দেখো, তারপরে যদি কারো বিন্দু মাত্রা কোথাও একটু প্রবলেম হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবা না এবং আমার যে কোনো সময় নক করতে পারো তোমরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।